প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ জেনারেল ষষ্ঠ সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য শিক্ষাবিজ্ঞান সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। আর আমার লেখা সৃষ্টি প্রকাশনী থেকে প্রকাশিত যদি তোমরা শিক্ষাবিজ্ঞানের বইগুলি সংগ্রহ করতে চাও তাহলে নিকটবর্তী বই দোকান অথবা কলেজ স্ট্রিটে যোগাযোগ করতে পারো। আমার প্রথম সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন বই তোমরা পেয়ে যাবে, এমনকি নারী শিক্ষা বা ওম্যান এডুকেশনের বইও প্রকাশিত হয়েছে, তোমরা সংগ্রহ করতে পারবে। সৃষ্টি প্রকাশনী, রাইটার বিকাশ দাস। তোমাদের সিলেবাসে কি রয়েছে সেটু দেখে নাও। তোমাদের চারটি মডিউলে মোট সিলেবাস রয়েছে। এই চারটি মডিউলের অধ্যায়ভিত্তিক এবং তোমাদের সাজেস্টিভ যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশের জন্য সেগুলি এখানে দেওয়া রয়েছে। প্রশ্নের প্যাটার্নটি হলো পঁয়ষট্টি নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের পনেরোটি দু নম্বরের অবজেক্টিভ প্রশ্ন করতে হয়, পনেরো দুগুণে তিরিশ, এবং তিনটি দশ নম্বরের প্রশ্ন করতে হয়, তিন দশে তিরিশ, এবং পাঁচ নম্বরের একটি মানে পাঁচ নম্বরের একটি টিকাধর্মী প্রশ্নের উত্তর করতে হয়। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো বলবো এগুলি করলে তোমরা এখান থেকে পঁয়ষট্টি নাম্বারের যে তোমাদের পরীক্ষা হয় তার মধ্যে বড় যে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন সেই পঁয়ত্রিশই তোমরা কমন পাবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের প্রথম প্রশ্ন, নারী শিক্ষায় মিশনারিদের অবদান আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি করবে তোমরা। ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষা আলোচনা করো, এটি খুব গুরুত্বপূর্ণ নয়, তবে একবার দেখে রাখতে পারো। বৌদ্ধ যুগের নারী শিক্ষা আলোচনা করো, এটিও তোমরা দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ নয় দু হাজার চব্বিশের জন্য। ইসলামিক যুগের নারী শিক্ষা আলোচনা করো, এটিও মোটামুটি তোমরা দেখে রাখবে একবার জাস্ট। প্রাচীন বা বৈদিক ভারতে নারী শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো, এটি দু হাজার একুশে পড়লেও খুব গুরুত্বপূর্ণ কিন্তু নয়। পরবর্তী প্রশ্ন, নারী শিক্ষায় ব্রিটিশদের অবদান। নারী শিক্ষায় ব্রিটিশদের অবদান, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি তোমরা করে রাখবে। এই দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ বলা হয়েছে প্রথম অধ্যায় থেকে, এই দুটো করলেই তোমরা কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। নারী শিক্ষা প্রসঙ্গে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সুপারিশগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারী শিক্ষা সম্বন্ধে জাতীয় শিক্ষানীতি উনিশশো বিরানব্বইয়ের সুপারিশগুলো, এটা বাইশে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে রাখবে। নারী শিক্ষায় রাধাকৃষ্ণান কমিশনের সুপারিশগুলি লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তৈরি করে রাখবে। এবং নারী শিক্ষা প্রসঙ্গে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে প্রশ্নগুলি পাঁচ নম্বর আকারেও আসতে পারে, আবার দশে আসতে পারে। পাঁচ নম্বর আসলে একটু ছোট করে লিখবে, দশে আসলে টানা তোমাদের যেমন আছে করে নেবে। নারী শিক্ষা সম্বন্ধে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি লেখো, এই প্রশ্নটি বড় আকারে আসতে পারে, আবার পাঁচে আসলে কিন্তু এর থেকে পাঁচ ছটি পয়েন্ট তোমরা দেখবে। নারী শিক্ষা দুর্গাবাই দেশমুখ কমিটির সুপারিশগুলি লেখো। তবে আমার লেখা সৃষ্টি প্রকাশনীর বইয়েতে কিন্তু অবজেক্টিভ, ডেসক্রিপটিভ পাঁচ নাম্বার সেখানে আলাদা করে উত্তর করা রয়েছে। আর আমার যদি সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। নারী শিক্ষায় ভক্তবৎসলম কমিটির সুপারিশ এখানে। তারপর নারী শিক্ষা প্রসঙ্গে হংসরাজ মেহতার সুপারিশ, তবে অনেকগুলো সুপারিশ দেওয়া রয়েছে, তবে এগুলো তোমরা সবগুলো না করলে কিন্তু এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা থাকবে না। তোমাদের কোনটি বেশি ইম্পর্টেন্ট এবং কোনটি কম ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায় থেকে বলা খুব কঠিন। নারী শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় দুটিই করতে হবে, একটি পাঁচ নম্বরের এবং একটি দশ নম্বরের আসার সম্ভাবনা রয়েছে। সেখানে কিন্তু দুটো প্রশ্নই তোমাদেরকে করে রাখতে হবে, বিদ্যাসাগরের অবদান আর নারী শিক্ষায় রাজা রামমোহন রায়ের অবদান। এই দুটি প্রশ্ন তোমরা করে রাখবে, যে কোনো একটি প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। নারী শিক্ষায় মনস্তাত্ত্বিক বাধা, চারটি মোট বাধা রয়েছে। নারী শিক্ষায় মনস্তাত্ত্বিক বাধা রয়েছে, নারী শিক্ষায় অর্থনৈতিক বাধা রয়েছে, নারী শিক্ষায় সামাজিক বাধা রয়েছে এবং নারী শিক্ষায় নারী শিক্ষা সম্বন্ধে মোট চারটি বাধার মধ্যে একটা হচ্ছে রাজনৈতিক বাধা। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং মনস্তাত্ত্বিক এই চারটি বাধার মধ্যে দুটি বাধা তোমাদের পাঁচ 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 প্লাস পাঁচ দশ আকারে আসতে পারে। নারীর ক্ষমতায়নের বাধাগুলি আলোচনা নারীর ক্ষমতায়নের বাধাগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তারপর নারী শিক্ষার সমস্যাগুলি লেখো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেক্ষেত্রে দশম থেকে তোমাদের স্নাতক শ্রেণীর সমস্ত প্রশ্নের উত্তর এবং বিভিন্ন বিষয়ের উত্তর কিন্তু পেয়ে যাবে। আজ ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।